আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই যারা আশেপাশে আছেন, বিভিন্ন জায়গায় সময় অতিবাহিত করছেন, মেহেরবানি করে পাক মাহফিলে চলে আসুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على سيدنا। পানি হয়েছে বলে দরুদকে ঝিমকে গেছে, একটু মহব্বতে পড়েন ওয়ালা আলি সাইয়্যিদিনা। কোথায় আছো গো প্রাণের নবী আমাদেরকে ছাড়িয়া, আপনি ছাড়া কি লাভ হবে এই দুনিয়ায় বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু কলেমা জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم. صدق الله العظيم. সম্মানীয় উপস্থিতি, শুকরিয়া আদায় করি আল্লাহ পাকের দরবারে, যিনি আমাদেরকে ঐতিহাসিক এই নারায়ণপুর মাদ্রাসার ইসালে সওয়াবে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। তারপরে জানাই প্রিয় নবীর দরবারে অসংখ্য দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় উপস্থিতি, আজকের জলসার সম্মানীয় সভাপতি সাহেব, আমন্ত্রিত ওলামা হজরত, মাদ্রাসা কমিটি বৃন্দ, গ্রামবাসী বৃন্দ, সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি কোরআন শরীফ থেকে একটি আয়াত রেখেছি। আয়াতে কারিমার উপরে সংক্ষিপ্ত সময় কিছু আলোচনা করার নিয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু সময় আলোচনা করার তৌফিক দেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা এখানে যারা উপস্থিত হয়েছে, আমরা সবাই মুসলমান, ইমানদার, তাই তো নাকি? আমরা সবাই ইমানদার। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ইমানদারের কথাই উল্লেখ করেছেন কোরআন শরীফে। সূরা আনফালের আয়াত পড়েছি। আমরা যারা ইমানদার বলে দাবি করছি, আল্লাহ পাক কোরআন শরীফে যে ইমানদারকে পছন্দ করেন, আমাদের সঙ্গে সেটা মিল আছে কিনা একটুখানি বুঝে নিতে হবে। আজকে মাদ্রাসার ময়দান থেকে একটুখানি বুঝে নিতে হবে। আমরা ইমানদার হয়েছি, ইমানদারের ভিতরে আমাদের অনেক কোয়ালিটি ভাগ আছে, আছে না নেই? কলেমা পড়ার সুবাদে অনেকে মুসলমান হয়েছে, তারপরেও কলেমা পড়েছে, কলেমা পড়ার সুবাদে ইমানদার, নামাজ পড়ে না, এরকম পার্টনার লোক আছে না নেই? হ্যাঁ, আছে। আবার কিছু ইমানদার রয়েছে, তারা নামাজ পড়ে অথচ অন্য অন্য হারাম কাজগুলো সব করে, আছে না নেই? নামাজ পড়ে অথচ সুদের টাকা গোনে, নামাজ পড়ে অথচ জমির আল কাটে, আচ্ছা, আছে না নেই? হ্যাঁ, এটা আর একটা কোয়ালিটি। এইরকম ধরনের বিভিন্ন কোয়ালিটি আমরা ভাগ হয়ে আছি। আল্লাহ পাক এই সমস্ত ইমানদার এদের কি চেয়েছেন? আল্লাহ পাক বলেছেন যারা প্রকৃত ইমানদার হবে তাদের গুণের কথা ওখানে আলোচনা করা হয়েছে। সেই গুণগুলো কি কি? পাঁচটা গুণ আল্লাহ বলেছেন। আল্লাহ বলেছেন আয়াতে পাঁচটি গুণ। আর এই পাঁচটি গুণ অর্জন করতে পারলে আল্লাহ পাক সার্টিফিকেট দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আসুন আমি সংক্ষিপ্ত সময় ভূমিকা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। আল্লাহ পাক বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে প্রকৃত ইমানদার হবে তার এক নম্বর গুণ থাকবে সে আমি আল্লাহ আমাকে ভয় করবে। কাকে ভয় করতে হবে? প্রকৃত ইমানদার যে তার এক নম্বর গুণ হবে আমি আল্লাহ আমাকে ভয় করা। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও আমার বাবাজিরা, ভাইজানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে আমার আল্লাহ এত ভালোবাসেন, মহাব্বত করেন। আল্লাহ পাক যত জায়গায় কোরআন শরীফের ভিতরে ইমানদারদেরকে আমার আল্লাহ ডেকেছেন, আমার আল্লাহ প্রত্যেক জায়গায় ইমানদারদেরকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, আল্লাহ পাক ইমানদারদেরকে ডেকে এক জায়গায় বলেছেন, হে আমার ঈমানওয়ালা বান্দারা, না না না, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। আল্লাহর কোরআনে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেন, এ আমার বান্দা, আমি আল্লাহ তোমাকে বলে দিলাম, আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন না বলেননি?
বলেছে তো।
ও আমার বাবাজিরা, ভাইজানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে বলেছেন, বান্দারে, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আমাকে সঠিকভাবে তুমি ভয় না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত ইমানদার হতে পারবে না। ও আমার বাবাজিরা, ভাইজানেরা, আমাদের ভিতরে আল্লাহ পাকের ভয় নেই, আল্লাহ পাকের ভয় আমাদের ভিতর থেকে উঠে চলে গিয়েছে। যদি আমাদের ভিতরে সেই প্রকৃত ভয়, আল্লাহ পাকের ভয় যদি আমাদের ভিতরে থাকতো, তাহলে আজকে আপনি এই প্যান্ডেলটা ছেড়ে একটুখানি বাজারে চলে যান।
বাজারে যারা ঘোরাঘুরি করছে অযথা বা অনেক খারাপ কাজে সময় অতিবাহিত করছে, তারা কি সত্যি সত্যি আল্লাহর ভয় করে বলে মনে হয়? একটু জোরে বলেন না, করে না।
ইমানদার অনেক ইমানদার রয়েছে, তারা তো পবিত্র জুমার দিন জুমার জন্য যথারীতি মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দিল, হাইয়া আলাস সালাহ, এসো তোমরা নামাজের জন্য। পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলছি না, জুমার দিন সপ্তাহে একটা দিন মাত্র ওই কথাই বলছি। জুমার দিন জুমার আজান হয়ে গেল, আর ইমানদার জুমার নামাজটাকে পরিত্যাগ করে ইমানদার দোকানদারিতে ব্যস্ত রয়েছে।
আচ্ছা, এরকম ইমানদার আছে না নেই? আছে না? আল্লাহর ভয় করে তো বিরাট। হ্যাঁ,
ও আমার বাবাজিরা ভাইজানেরা, প্রকৃত ভয় যদি আমরা হৃদয়ে জাগ্রত করতে পারি, তাহলে ওই বান্দা আল্লাহ পাকের মহাব্বত বান্দার সঙ্গে তৈরি হয়ে যাবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দাকে বড় ভালোবাসবেন, মহাব্বত করবেন। আল্লাহ পাক বলেন, বান্দারে, যদি আমি আল্লাহ আমাকে প্রকৃত ভয় তুমি করতে চাও, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এর আগে যে আয়াতটি পড়েছিলাম, ও আয়াতের শেষ অংশে আল্লাহ পাক বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
বান্দারে, মুসলমান না হয়ে মৃত্যুবরণ
করো না। এখন আমরা কিভাবে মুসলমান হয়ে মৃত্যুবরণ করব? একটুখানি আমি আপনি যদি দৈনন্দিন প্রতিদিন যদি মৃত্যু নিয়ে একটা বার যদি মোরাকাবা করতে পারি, অন্তত 5টা মিনিট যদি মৃত্যু নিয়ে মোরাকাবা করতে পারি, অবশ্যই অবশ্যই আমার হৃদয়ে আল্লাহর ভয় জাগ্রত হবে।
হবে না? হবে না?
মনে করুন আমি আপনি মৃত্যুবরণ করলাম, যে সমস্ত মেহমানেরা আমার বাড়িতে আসলে নারায়ণপুর বাজার থেকে, বাগজোলায় বাজার থেকে সুন্দর সুন্দর মিষ্টি মিঠাইগুলো, বড় বড় মাছগুলো কিনে নিয়ে মেহমানদের মেহমানদারি করার জন্যে আমি অনেক কষ্ট করে বাজার থেকে বাজার করে নিয়ে আসতাম। আপনি আমি যদি মৃত্যু নিয়ে একটাবার মোরাকাবা করি, অর্থাৎ মৃত্যুর আগে যদি একটা বার মরতে পারি, তাহলে আল্লাহর ভয় আমাদের ভিতরে আসবে। মনে করুন আমি আপনি মৃত্যুবরণ করলাম, এই মুহূর্তে আমার মৃত্যুবরণ করেছি, আমার জানাজা দেওয়ার জন্যে যারা যারা রয়েছে, কিছু মানুষ চলে গেল কবর খুঁড়তে, কিছু মানুষ চলে গেল বাজারে কাফনের কাপড় ক্রয় করতে, আমাকে দাফন করার জন্যে কিছু মানুষ পানি গরম করছে। যারা পানি গরম করছে তারা ইতিপূর্বে আমার বাড়িতে মেহমান হয়ে এসেছিল। না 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 না, আমি আপনি যদি মৃত্যুবরণ করি আর কোনো লাটশাহী জমিদারি চলবে না। না না, হোক না সে যত বড় হুজুর, লাশটাকে ঘরের ভিতরেও রাখা হয় না। যদি একবার ভাবতে পারি, সেই লম্বা সফর, সেই লম্বা সফর, আখেরাতটা হলো আমাদের জন্যে লম্বা সফর। দুনিয়া কি है মুসাফির মঞ্জিল তেরি কবর है। এই দুনিয়ায় আমরা মুসাফির হিসাবে এসেছি, আখেরাতটা তো আমাদের জন্য চিরস্থায়ী। ওই চিরস্থায়ী জায়গায় আল্লাহ পাকের দরবারে আমরা হাজির হব। আমরা দুনিয়ায় বেঁচে থাকতে থাকতে নিজের আমল নামাটা যদি একটা বার হিসাব করি, আমল নামা যদি একটা বার হিসাব করি, দৈনন্দিন কত খারাপ কাজ করেছি, কতটা ভালো কাজ করেছি, যদি আমল নামা আখেরাতে আল্লাহকে দেখার পূর্বে, দেখানোর পূর্বে যদি দুনিয়ার জমিনে একটা বার নিজে নিজে আমল নামাটা হিসাব করি, আল্লাহর ভয় জাগ্রত হবে না? হবে না? হবে না? জাগ্রত হবে। ও আমার বাবাজিরা, ভাইজানেরা, আল্লাহর ভয় জাগ্রত যদি হয়ে যায়, আজান শুনে কাজ আপনাকে ধরে রাখতে পারবে না। পারবে কি? কাজ আপনাকে ধরে রাখতে পারবে না। আল্লাহ পাকের মাহবুব বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, তিনি মস্ত বড় একজন মুফাসসির ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তার একটা গরিব বন্ধু ছিল কর্মকার। ও আমার বাবাজিরা, ভাইজানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে তিনি এত ভালোবেসেছেন, এত মহাব্বত করেছেন, আল্লাহর ভয় হৃদয়ে এমন ভাবে জাগ্রত করেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি যখন ওই বন্ধুর সঙ্গে বন্ধুত্ব তৈরি হয়ে গেল, বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে ওই কর্মকার বাজারে একটা দোকান ছিল, ঘটনা সব আপনাদের জানা। ওই কর্মকার হঠাৎ দোকানটা বন্ধ করে দিল। আব্দুল্লাহ ইবনে মোবারক দুই একদিন বাড়িতে ছিলেন। দুই একদিন পরে হঠাৎ একদিন ওই কর্মকারের কাছে বাজারে পৌঁছে গেলেন। বাজারে গিয়ে দেখেন দোকানটা বন্ধ রয়েছে। তিনি খোঁজ নিয়ে জানতে পারলেন যে এই কর্মকারটা দুনিয়া জমিনে আর বেঁচে নাই। হঠাৎ তিনি অবাক হয়ে গেলেন, মনক্ষুণ্ণ হয়ে গেলেন, দুঃখিত হলেন। হঠাৎ গভীর রজনীতে নামাজ আদায় করে, তাহাজ্জুদের নামাজটা আদায় করে আল্লাহ পাকের দরবারে হাত তুলে ওই বন্ধুর জন্য দোয়া করলেন। দোয়াটা করার পরে এমন সময় তন্দ্রাচ্ছন্ন ভাব, ঘুম ঘুম ভাব এসে গেল। হঠাৎ করে দেখতে পেলেন ওই কর্মকার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল।
আচ্ছা, অন্তরঙ্গ বন্ধু যদি মারা যায়, সাক্ষাৎ হয় না? হয় না? দেখা যায় না? যায় না? হ্যাঁ? আচ্ছা, ওইদিকে খেয়াল না, একটু এদিকে খেয়াল করেন, বেশি সময় থাকবো না। অন্তরঙ্গ বন্ধু যদি দুনিয়া থেকে বিদায় নেয়, আচ্ছা বলেন দিন দেখি সাক্ষাৎ হয় না? হয় না? হওয়াটা কি অস্বাভাবিক না স্বাভাবিক? তো উনি দেখতে পেলেন, দেখতে পেয়ে উনি দেখছেন যে কবরের ভিতরে মানে খুব সুন্দর ফুলের বাগান, খুব আনন্দিত হয়ে আছেন।
হয়তো কেউ বা বলবেন কবরের ভিতরে ফুলের বাগান হয় নাকি আবার? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার হাদিস শরীফের ভিতরে বলেছেন, আল কবরু ইম্মা রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। একবার জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী আমার জানিয়ে দিয়েছেন, এ আমার সাহাবীরা, এ আমার উম্মত উম্মতানিরা, শুনে রাখো, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আল কবরু ইম্মা রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। কবর দুনিয়ার জমিনে আমরা অনেক কবর দেখেছি, কবরগুলো বাইরে থেকে সব একই রকম দেখতে লাগে না লাগে না?
দুনিয়ায় যত কবর আছে, কবরগুলো বাইরে থেকে সব একই রকম দেখতে লাগে তো? আচ্ছা বলেন দিন, ভিতরটা কি সব একই রকম থাকে বলে মনে হয়? হ্যাঁ,
কবরটা ভিতরটা সম্পূর্ণ আলাদা আলাদা। আল্লাহ পাকের মাহবুব বান্দা প্রসঙ্গ এসেছে বলে স্মরণ করিয়ে দিই, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ আলাইহির ঘটনা ইতিপূর্বে আপনারা শুনেছেন,
শুনেছেন তো নাকি? হ্যাঁ,
বেশ কিছুদিন আগে হুজুরের মাজার শরীফ থেকে একটি সুন্দর সুগন্ধ, একটা মিশকে আম্বার বিচ্ছুরিত হচ্ছে, একটা মিশকে আম্বার আতরের ঘেরান পাওয়া যায়। হুজুরের কবরের কোনো এক সাইডে একটুখানি আপনার কিনা ফাঁকা হয়ে গেল, আর ওই ফাঁকা অংশ থেকে
বুঝতে কি অসুবিধা হচ্ছে? ও, আমি বুঝতে পারিনি, মাফ করবেন। যাই হোক, ভাই এসেছে, আমি খেয়াল করিনি, আমাকে যদি একটুখানি বলে দিত তাহলে আমি হয়তো বিয়াদবি করে ফেলেছি, মাফ করবেন। ঠিক আছে, ভাই এসেছেন, না বিয়াদবি হয়ে যাবে, হুজুর এসেছেন। আচ্ছা, যাই হোক, আমি সংক্ষেপে বলে দিচ্ছি।
আল্লাহ পাকের ওলি আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ আলাইহির কবরের ভিতর থেকে সুন্দর মিশকে আম্বারের ঘেরান বার হতে লাগে। একবার জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সেই জন্য হাদিস শরীফের ভিতরে বলেছেন, এ আমার সাহাবীরা, বাইরে থেকে কবরগুলো একই রকম দেখতে লাগে, কিন্তু না না, ভিতরটা আলাদা আলাদা আলাদা। আল কবরু ইম্মা রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, ওই কবরটা আল্লাহর এমন আশিক বান্দা রয়েছে, মাহবুব বান্দা রয়েছে, যে বান্দার জন্য আল্লাহ কবরটাকে জান্নাতে নূরে গুলজার বানিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহ পাকের কিছু নাফরমান বান্দা রয়েছে, আও হুফরাতুম মিন হুফারিন নার, তাদের জন্য ওই কবরটা দোজখের একটা ঘর তৈরি হয়ে যায়। ও আমার বাবাজিরা, ভাইজানেরা, স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখার পরে দেখতে পেলেন ওই কর্মকারের কবরটা জান্নাতের বাগান। বিস্তারিত বলছি না। তিনি খোঁজ নিয়ে তার স্ত্রীর কাছে খোঁজ নিলেন, খোঁজ নিয়ে জানতে পারলেন যে আপনার স্বামী কি এমন ইবাদত করত। ওই স্ত্রী তখন বলতে লাগে, আমার স্বামী তেমন কোনো ইবাদত করত না, তবে আমার স্বামীর একটা ভালো গুণ ছিল। গুণটা হলো, আমার স্বামী যখন কর্মরত থাকতো, বাজারে যখন কাজ করত, ওই সময় মসজিদের মুয়াজ্জিন সাহেব যদি হাইয়া আলাস সালাহ, এসো তোমরা নামাজের জন্যে, এই হাইয়া আলাস সালাহ বলার সঙ্গে সঙ্গে হাতুড়িটা উঁচু করলে ওই হাতুড়িটা আর লোহাতে না মেরে সঙ্গে সঙ্গে হাতুড়িটা জমিনে ফেলে দিয়ে মসজিদে নামাজের জন্য রওনা দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই আমার স্বামীর গুণ। তাই আমি বলেছিলাম, আল্লাহর ভয় যদি হৃদয়ে থাকে, আজান শুনে দুনিয়ার কাজ আপনাকে ধরে রাখতে পারবে না। আজান শুনলে মসজিদ আপনাকে টান মারবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটাই হলো ইমানদারের এক নম্বর গুণ, ভয়। আল্লাহ পাক পরে অনেক গুণ বর্ণনা করেছেন, পুরস্কারের কথা বলেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন অন্তত এই একটা গুণ যদি আমরা অর্জন করতে পারি, সমস্ত গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে পবিত্র রাখবেন। আল্লাহ পাক আমাদের সেই আল্লাহকে সঠিকভাবে প্রকৃতভাবে ভয় করার মতন তৌফিক দান। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সংক্ষিপ্ত সময়ে যা কিছু বলেছি উভয়কে আমল করার তৌফিক দান। যদি আমার ভঙ্গিমা ভাষাগত দিক দিয়ে কেউ অন্তরে আঘাত পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ। আল্লাহুম্মা।